প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
এই সাত ফল খেলেই হু হু করে বাড়ে ইউরিক অ্যাসিড। আজকাল অনেকেই জয়েন্টের ব্যথা, গেটে বাত বা কিডনিতে পাথরের সমস্যায় ভোগেন। বার্ধক্য, দুর্বল খাদ্যাভ্যাস এবং বসে থাকা জীবনযাত্রার মতো কারণগুলি এর কারণ, তবে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধিও একটি বড় কারণ। ইউরিক অ্যাসিড রক্তে পাওয়া একটি নোংরা পদার্থ। শরীর ইউরিক অ্যাসিড তৈরি করে যখন এটি পিউরিন ভেঙে দেয়। বেশিরভাগ ইউরিক অ্যাসিড রক্তে দ্রবীভূত হয় বা প্রস্রাবের মাধ্যমে কিডনির মাধ্যমে নির্গত হয়। কিন্তু যখন শরীরে খুব বেশি ইউরিক অ্যাসিড থাকে, তখন ক্রিস্টালগুলি পাথরের আকারে জয়েন্ট এবং টিস্যুতে জমা হতে পারে। এটি গেঁটেবাত, কিডনিতে পাথর, হৃদরোগ, প্রস্রাব সংক্রান্ত রোগ, কিডনি সম্পর্কিত অন্যান্য রোগ হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। জানলে অবাক হবেন, শুধু পিউরিন নয়, ফ্রুক্টোজও ইউরিক অ্যাসিড বাড়াতেও কাজ করে। আমরা প্রতিদিন যা খাই তার মধ্যে ফ্রুক্টোজ পাওয়া যায়। এমন কিছু ফল আছে যার মধ্যে এর পরিমাণ বেশি, এগুলির অতিরিক্ত সেবন আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দিতে পারে। ফ্রুক্টোজ ইউরিক অ্যাসিডও বাড়ায়। Centre for Disease Control and প্রিভেনশনে বা সিডিসি এর মতে, বেশি ফ্রুক্টোজ সমৃদ্ধ খাবার খেলে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তে পারে। ফ্রুক্টোজ এক ধরনের চিনি যা প্রাকৃতিকভাবে অনেক ফল, সবজি এবং পানীয়তে পাওয়া যায়। একটি আকবি রিপোর্ট অনুযায়ী ফ্রুক্টোজ ইউরিক অ্যাসিড বৃদ্ধির সঙ্গে যুক্ত হয়েছে। চলুন জেনে নেওয়া যাক সেই সাতটি ফল কি কি। এক. কিশমিশ। কিশমিশ ফাইবারের একটি চমৎকার উৎস। শরীরে আয়রনের অভাবে রক্তশূন্যতার দেখা দেয়। কিশমিশ এ ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। কিশমিশ আয়রনের একটি সমৃদ্ধ উৎস, কিন্তু মাত্র এক আউন্স কিশমিশেও নয় দশমিক নয় গ্রাম ফ্রুক্টোজ থাকে। যদি গেটেবাত রোগে ভুগছেন তবে চিন্তা করেই এটি সেবন করুন। দুই. কাঁঠাল। এই ফল খুবই উপকারী। এই কাঁঠাল অনেকে মাংসের চেয়ে স্বাস্থ্যকর এবং সুস্বাদু বলে থাকে। তবে মাইফুড ডেটার তরফে বলা হচ্ছে যে এক কাপ কাঁঠালে থাকে প্রায় পনেরো দশমিক দুই গ্রাম ফ্রুক্টোজ। তাই এই খাবারটি থেকেও দূরে যান, তবেই শরীর সুস্থ থাকবে, কমবে ইউরিক অ্যাসিডের সমস্যা। এগুলি ভয়ঙ্করভাবে ইউরিক অ্যাসিড বাড়ায়। তিন. আঙুর। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, রেসভেরাট্রল এবং কোয়ারসেটিন আঙ্গুরে রয়েছে। প্রতি কাপ আঙ্গুরে বারো দশমিক তিন গ্রাম ফ্রুক্টোজ থাকে, তাই এটাও বুঝে খেতে হবে। চার. আপেল। এই ফল পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে ফাইবার, পলিফেনলস, পটাশিয়াম, তাই শরীরের জন্য উপকারী। কিন্তু গাউটে ভুগলে এই খাবারটি বেশি পরিমাণে খাওয়া কমাতে হবে, বরং খাওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। প্রতিদিন একটি আপেল খেলে বারো দশমিক পাঁচ গ্রাম ফ্রুক্টোজ পাওয়া যায়। পাঁচ. নাশপাতি। মনে রাখবেন, নাশপাতি খুবই উপকারী এক ফল। পেটের স্বাস্থ্য বজায় রাখার ক্ষেত্রে এর জুড়ি মেলা ভার। নাশপাতি এমন একটি ফল যাতে পাঁচ গ্রাম ফাইবার অর্থাৎ দৈনিক চাহিদার কুড়ি শতাংশ পাওয়া যায়।
যদি ইউরিক অ্যাসিডের সমস্যায় পড়েন, তাহলে নাশপাতি খাওয়া এড়িয়ে চলুন, কারণ একটি নাশপাতিতে এগারো দশমিক চার গ্রাম ফ্রুক্টোজ পাওয়া যায়। ছয়। ব্লুবেরি। ফাইবার এবং ভিটামিন সি এর একটি বড় উৎস ব্লুবেরি, তবে এতে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ পাওয়া যায়। এক কাপ ব্লুবেরিতে সাত দশমিক চার গ্রাম ফ্রুক্টোজ থাকে, যা ইউরিক অ্যাসিডের জন্য বিপজ্জনক। সাত। কলা। এই ফল পুষ্টিগুণে ভরপুর, শরীরের জন্য উপকারী। অবশ্যই কলা পটাশিয়াম, ভিটামিন সি এবং ফাইবারের একটি ভালো উৎস, তবে এতে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ রয়েছে। একটি কলাতে প্রায় পাঁচ দশমিক সাত গ্রাম ফ্রুক্টোজ থাকে, যা গেটে বাতের রোগীদের জন্য ক্ষতিকর। ডিসক্লাইমার: এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পুষ্টিবিদ এবং চিকিৎসকের পরামর্শ নিন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।